Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে কেন্দ্রীয় সরকারের বালমার লরিতে কর্মী নিয়োগ করা হচ্ছে। সর্বভারতীয় কেন্দ্রীয় সংস্থা বালমার লরির পক্ষ থেকে ম্যানেজার ও জুনিয়র অফিসার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে সেলস ম্যানেজার পদে দুটি শূন্য পদ আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আটটি শূন্য পদ আছে, সিনিয়র কোঅর্ডিনেটর একটি, অফিসার ছটি, জুনিয়র অফিসার কুড়িটি, কাস্টমার সার্ভিস অফিসার দুটি। যোগ্যতা কী লাগছে এখানে আবেদন করার ক্ষেত্রে? যোগ্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়সীমা কী প্রয়োজন তা এই চার্টেই দেওয়া আছে, দেখে নিন। সেলস ম্যানেজার যোগ্যতা কী লাগছে? ডিগ্রি স্নাতক, এমবিএ। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রেও লাগছে। বয়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। সিনিয়র কোঅর্ডিনেটর অফিসার ডিগ্রি লাগছে। Junior officer, customer service officer diploma ও ডিগ্রি, সর্বোচ্চ তিরিশ বছর। আবেদন কীভাবে করবেন? সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। প্রথমে বালমার লরির অফিসিয়াল ওয়েবসাইটে বালমার লরি ডট কমে যান, তারপর ক্যারিয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপ্লিকেশন ফর্মের পেজে যাবেন। তারপর যোগ্য প্রার্থীদের নাম, ঠিকানা সহ সমস্ত রকমের প্রয়োজনীয় তথ্য দিয়ে অনলাইনের মাধ্যমে নথিভুক্ত করবেন এবং প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে আপলোড করে দেবেন। তারপর সাবমিট করার অপশানে ক্লিক করে আবেদনপত্রটি প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। আবেদন ফি, এখানে কোনো আবেদন ফি লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ। নির্বাচন করা হবে, নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতাকে জয়।